আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। ট্রাম্পের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আরব পররাষ্ট্রমন্ত্রীরা, দুই রাষ্ট্র সমাধানের আহ্বান। আরও জানবেন, সরকারের নিরপেক্ষতা নিয়ে বিএনপির অভিযোগ উঠানো যৌক্তিক হয়নি, উপদেষ্টা নাহিদ। এরপরে জানবেন, দেশত্যাগে নিষেধাজ্ঞা ইস্যুতে চমকপ্রদ তথ্য দিলেন বিজয়। সংবাদ শেষে থাকবে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে মামলা করার সিদ্ধান্ত, কড়া হুঁশিয়ারি চীনের। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। গাজা উপত্যকার বাসিন্দাদের সরিয়ে নিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার বিরুদ্ধে ঐক্যবদ্ধ অবস্থান প্রকাশ করেছে আরব পররাষ্ট্রমন্ত্রীরা। শনিবার এক ফেব্রুয়ারি কায়রোতে বৈঠকের পর এক যৌথ বিবৃতিতে সৌদি আরব, মিশর, জর্ডান, কাতার, সংযুক্ত আরব আমিরাত, ফিলিস্তিনি কর্তৃপক্ষ এবং আরব লীগের পররাষ্ট্রমন্ত্রীরা বলেন, ট্রাম্পের পদক্ষেপ এ অঞ্চলের স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলবে, সংঘাত ছড়িয়ে দেবে এবং শান্তির সম্ভাবনাকে নষ্ট করবে। পররাষ্ট্রমন্ত্রীরা বলেন, অবৈধ বসতি স্থাপন কার্যক্রম, উচ্ছেদ, জমি দখল বা মালিকদের কাছ থেকে জমি খালি করাটা ফিলিস্তিনিদের অবিচ্ছেদ্য অধিকারের সঙ্গে আপোস করা। আমরা যে কোনোভাবে বা যে কোনো পরিস্থিতিতে এ ধরনের প্রচেষ্টা প্রত্যাখ্যান করছি। গত সপ্তাহে ট্রাম্প বলেছিলেন, মিশর ও জর্ডানের উচিত গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে নেওয়া। ওই অঞ্চলে যুক্তরাষ্ট্রের প্রধান মিত্র মিশর ও জর্ডান বারবার গাজা খালি করার ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। জর্ডানে কয়েক মিলিয়ন এবং মিশরে কয়েক হাজার ফিলিস্তিনি আগে থেকেই আছে। দুই রাষ্ট্র সমাধান। পাঁচ আরব পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, তারা দুই রাষ্ট্র সমাধানের ভিত্তিতে মধ্যপ্রাচ্যে একটি ন্যায়সঙ্গত ও ব্যাপক শান্তি অর্জনে ট্রাম্প প্রশাসনের সঙ্গে কাজ করার অপেক্ষায় রয়েছেন। তারা আবার সম্প্রদায়কে উনিশশো সাতষট্টি সালের পূর্ববর্তী সীমান্তের উপর ভিত্তি করে ফিলিস্তিনি রাষ্ট্রসহ দ্বিরাষ্ট্রীয় সমাধান বাস্তবায়নের আহ্বান জানান। ফিলিস্তিন সমস্যা সমাধানের জন্য দুই হাজার পঁচিশ সালের জুনে আসন্ন সৌদি ফরাসি নেতৃত্বাধীন আন্তর্জাতিক সম্মেলনকে সমর্থন করেন। আরব মন্ত্রীরা গাজাকে পুনর্গঠন করতে জাতিসংঘের সঙ্গে একটি আন্তর্জাতিক সম্মেলন আয়োজনে মিশরের পরিকল্পনাকেও স্বাগত জানিয়েছেন। তবে সম্মেলনের দিনক্ষণ এখনও ঠিক হয়নি। মন্ত্রীরা গাজা, পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেম পরিচালনায় ফিলিস্তিনি কর্তৃপক্ষের ভূমিকার উপর জোর দেন। তারা বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের সহায়তা এবং জীবনযাত্রার মান উন্নত করতে গাজার পুনর্গঠনের জন্য বৈশ্বিক সমন্বয়ের আহ্বান জানান। সরকারের নিরপেক্ষতা নিয়ে বিএনপির অভিযোগ উঠানো যৌক্তিক হয়নি বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম।
তিনি বলেন, আমরা রাজনৈতিক দলগুলোর পরামর্শকে প্রাধান্য দিয়েছি। তাই বিএনপির পক্ষ থেকে পক্ষপাতিত্বের অভিযোগ উঠানো যৌক্তিক হয়নি। রোববার দুই ফেব্রুয়ারি প্রকাশিত ইংরেজি গণমাধ্যম ডেইলি স্টারকে দেওয়া এক সাক্ষাৎকারে এ কথা বলেন তথ্য উপদেষ্টা। উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, রাজনৈতিক দলগুলোকে আস্থায় রাখার জন্য গণঅভ্যুত্থানের পরপরই তরুণরা দল গঠন করেনি। তখন দল গঠন করলে অনেক বেশি মানুষ সম্পৃক্ত হওয়ার আগ্রহ দেখিয়েছিলেন, এখনও হয়তো চান। তাই তরুণদের দৃষ্টিভঙ্গি নিশ্চয়ই বুঝতে পারছেন। সরকার অনেক সিদ্ধান্তের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর পরামর্শকে বেশি গুরুত্ব দিচ্ছে। রাষ্ট্রপতি অপসারণের কথা উঠেছিল, তখন আমরা রাজনৈতিক দলগুলোর পরামর্শকে প্রাধান্য দিয়েছি। উপদেষ্টা নাহিদ বলেন, ইউনূসকে সরিয়ে অন্য কোনো ধরনের পরিকল্পনা বা অন্য কিছুর বিষয়ে তারা, বিএনপি, ভাবছে কিনা জানি না। যদি ভেবে থাকেন তাহলে সেটা কারো জন্যই মঙ্গলজনক হবে না। এমন পরিস্থিতিতে জাতীয় ঐক্যের জায়গাটি আগের চেয়ে কিছুটা কমছে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, আমার মনে হয় জাতীয় ঐক্য এখনও অটুট আছে। ঐক্য যদি অটুট না থাকত, রাজনৈতিক দলগুলো যদি সহযোগিতা না করত তাহলে সরকার পরিচালনা আরও কঠিন হয়ে যেত। আশা করি সামনের দিনে এই সহযোগিতা অটুট থাকবে। সবার সম্মিলিত চেষ্টায় আমরা যদি সংস্কারের ধারাবাহিকতায় একটি সুন্দর গণতান্ত্রিক যাত্রা করতে পারি, তাহলে এটাও আমাদের সবার অর্জন হবে। বিশেষ করে যারা পরবর্তী সরকার পরিচালনা করবেন তাদের কাজ অনেক সহজ হবে। সূত্র যুগান্তর। বিপিএলে ফিক্সিংয়ে জড়িত সন্দেহে যেসব ক্রিকেটারের নাম গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে তাদের মধ্যে অন্যতম দুর্বার রাজশাহীর সাবেক অধিনায়ক এনামুল হক বিজয়। এই ইস্যুতে তদন্তের স্বার্থে বিসিবির দুর্নীতি দমন বিভাগ তার দেশত্যাগে নিষেধাজ্ঞা জারি করেছে বলে খবর চাউর হয়েছে। তবে এই নিষেধাজ্ঞার বিষয়ে কিছু জানেন না বলে দাবি করেছেন বিজয়। গণমাধ্যমের খবরেই বিষয়টি জানতে পেরেছেন জানিয়ে এই ক্রিকেটার বলেছেন, আসলে কি বলবো, আমি এটা দেশত্যাগে নিষেধাজ্ঞা জানি না পুরোপুরি। নিউজটা দেখছি শুধু আর কি। বিসিবির কয়েকজন পরিচালকের সঙ্গে এ বিষয়ে কথা বললে তারাও নিশ্চিতভাবে কিছু বলতে পারেননি উল্লেখ করে এই উইকেটকিপার ব্যাটার বলেন, বিভিন্ন মিডিয়ায় খবর দেখার পর আমি বিসিবির cricket operations chairman Nazmul Abedin Fahim স্যারের সঙ্গে যোগাযোগ করেছি। তিনি আমাকে পরিষ্কারভাবে জানিয়েছেন এ বিষয়ে তারা কিছুই জানেন না। তারপর বিসিবির মিডিয়া বিভাগের চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু ভাইয়ের সঙ্গেও কথা বলেছি। তিনিও বলেছেন এমন কোনো খবর তাদের কাছে নেই এবং বিসিবি থেকে এ ধরনের কিছু প্রকাশ করা হয়নি। ফিক্সিং কাণ্ডে নাম থাকার বিষয়টি নিয়ে বেশ অস্বস্তিতে পড়েছেন বিজয়। একটি গণমাধ্যমের সঙ্গে আলাপে দুর্বার রাজশাহীর এই ক্রিকেটার বলেছেন, এসব ভিত্তিহীন অভিযোগের কারণে আমি যে মানসিক কষ্ট পাচ্ছি তা ভাষায় প্রকাশ করা কঠিন। বিষয়টি শুধুই আমার নয়, বরং আমার পরিবার এবং কাছের মানুষদের জন্য অত্যন্ত কষ্টকর। আমি সবার কাছে সত্যটা তুলে ধরতে চাই।
কারণ এভাবে নেতিবাচক প্রচারণা আমাকে এবং আমার ক্যারিয়ারকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এদিকে ক্রীড়াভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজকে বিসিবি সভাপতি ফারুক আহমেদ ফিক্সিং ইস্যুতে বলেছেন, তদন্ত এখনও চলমান থাকায় আমাদের কিছু প্রোটোকল মেনে চলতে হয়। সে কারণে আমি আনুষ্ঠানিক কোনো মন্তব্য করতে পারব না। পুরো তালিকা এবং যেসব ম্যাচ নিয়ে অভিযোগ উঠেছে সেসব আমাদের নজরে আছে এবং সেসব নিয়ে তদন্ত হচ্ছে। যুক্তরাষ্ট্রে অভিবাসী ও মাদকের প্রবাহ ঠেকাতে ব্যর্থ হওয়ায় পাল্টা ব্যবস্থা হিসেবে চীনা পণ্যের উপর বিধিনিষেধ আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ অবস্থায় যুক্তরাষ্ট্রকে কড়া হুঁশিয়ারি দিয়েছে চীন। রোববার দুই ফেব্রুয়ারি এক বিবৃতিতে চীনের বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, ট্রাম্পের নতুন শুল্ক আরোপের বিরুদ্ধে প্রতিশোধমূলক ব্যবস্থা নেওয়া হবে। সেই সঙ্গে বিশ্ব বাণিজ্য সংস্থায় ডব্লিউটিও মামলা দায়ের করবে চীন। বিবৃতিতে বলা হয়, ওয়াশিংটনের একতরফা শুল্ক বৃদ্ধিকে ডব্লিউটিওর নিয়ম গুরুতরভাবে লঙ্ঘন হিসেবে দেখছে বেইজিং। ট্রাম্প গতকাল শনিবার চীন, মেক্সিকো এবং কানাডার উপর নতুন শুল্ক আরোপের ঘোষণা দেন। শুল্ক বাড়ানোর জন্য ট্রাম্প আন্তর্জাতিক জরুরি অর্থনৈতিক ক্ষমতা আইন আইইপিএ প্রযোগ করে একটি জাতীয় অর্থনৈতিক জরুরি অবস্থা ঘোষণা করেন। চার ফেব্রুয়ারি থেকে কার্যকর হতে যাওয়া এই আইনের অধীনে মেক্সিকো থেকে সব ধরনের পণ্য এবং কানাডা থেকে আসা সব পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক এবং চীনা পণ্যের উপর দশ শতাংশ শুল্ক আরোপ করা হবে। হোয়াইট হাউস থেকে প্রকাশিত একটি ফ্যাক্টশিট অনুসারে এতে উল্লেখ করা হয়েছে, সংকট প্রশমিত না হওয়া পর্যন্ত কোনো ছাড় ছাড়া এসব শুল্ক কার্যকর থাকবে। চীনের বাণিজ্য মন্ত্রণালয় বলেছে, ওয়াশিংটনের পদক্ষেপে বেইজিং দৃঢ়ভাবে অসন্তুষ্ট এবং দৃঢ়ভাবে এর বিরোধিতা করছে। নিজস্ব সমস্যা সমাধানে অভিবাসী ও মাদকের প্রবাহ ঠেকানো যুক্তরাষ্ট্র অসহায় বলে উল্লেখ করা হয় চীনের বিবৃতিতে। বলা হয়, এটি চীন ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে স্বাভাবিক অর্থনৈতিক ও বাণিজ্য সহযোগিতাকে ক্ষুণ্ণ করে। চীনা বাণিজ্য মন্ত্রণালয় আরও বলেছে, বেইজিং তার নিজস্ব অধিকার এবং স্বার্থকে দৃঢ়ভাবে রক্ষার জন্য অনুরূপ পাল্টা ব্যবস্থা গ্রহণ করবে। যুক্তরাষ্ট্রের উচিত অন্যান্য দেশকে শুল্ক দিয়ে হুমকি দেওয়ার পরিবর্তে অবৈধ মাদক আমদানির মতো বস্তুনিষ্ঠ ও যৌক্তিকভাবে নিজস্ব সমস্যাগুলো দেখা ও মোকাবেলা করা। মন্ত্রণালয় বলেছে, বেইজিং ডব্লিউটিওর কাছে নতুন শুল্কের বিষয়ে একটি আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করবে। যেহেতু যুক্তরাষ্ট্র ও চীন উভয় বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্য, তাই বিরোধের সময় সংস্থার সিদ্ধান্ত মেনে চলতে হয়। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় ট্রাম্পের শুল্ককে গঠনমূলক নয় বলে অভিহিত করে সতর্ক করে বলেছে, এর ফলে বাণিজ্য যুদ্ধ শুরু হতে পারে। চীনের অবস্থান দৃঢ় ও অবিচল। বাণিজ্য ও শুল্ক যুদ্ধে কেউ বিজয়ী হয় না। শনিবার রাতে এক বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয় আরও উল্লেখ করে, এই পদক্ষেপ যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ সমস্যার সমাধান করতে পারবে না। আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, এতে কোনো পক্ষই লাভবান হবে না, বিশ্ব তো দূরের কথা। নতুন শুল্ক ভবিষ্যতে দুই পক্ষের মাদক বিরোধী সহযোগিতাকেও ক্ষতিগ্রস্ত করবে।
এদিকে কানাডা ও মেক্সিকো এরই মধ্যে ট্রাম্পের অভিযোগ ও শুল্ক আরোপের তীব্র প্রতিবাদ জানিয়েছে। প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেছেন, এই ঘোষণার কয়েক ঘণ্টা পর কানাডা মার্কিন পণ্যগুলোতে পঁচিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে। মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লোডিয়া শেইনবাউম শনিবার দেশটির অর্থনীতি মন্ত্রণালয়কে প্ল্যান বি বাস্তবায়নের নির্দেশ দিয়েছেন। প্ল্যানের মধ্যে ওয়াশিংটনের বিরুদ্ধে শুল্ক ও প্রতিশোধমূলক ব্যবস্থা অন্তর্ভুক্ত আছে। বিস্তারিত প্রকাশ করা না হলেও সূত্রের দাবি, মেক্সিকো কৃষির মতো মার্কিন শিল্পের উপর প্রতিশোধমূলক ব্যবস্থা আরোপ করতে চায়।